কোপা আমেরিকার চলমান আসরে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার সঙ্গে গোলশূন্য ড্র করা ব্রাজিল দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়েকে পরাজিত করেছে 4-1 ব্যবধানে, যার মধ্য দিয়ে কোয়ার্টার ফাইনালে যাওয়ার পথ সুগম করে রেখেছে ব্রাজিল। এবারের কোপা আমেরিকার ডি গ্রুপে পড়েছে সেলেসাওরা। অন্যদিকে ব্রাজিলের চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার অবস্থান এ গ্রুপে। এরই মধ্যে গ্রুপ পর্বের 3 ম্যাচ শেষ করেছে বর্তমান কোপা চ্যাম্পিয়নরা। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা গ্রুপ পর্বে নিজেদের খেলা 3 ম্যাচের 3টাতেই জয় পেয়েছে, অর্থাৎ পূর্ণ 9 পয়েন্ট নিয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। ব্রাজিলের হাতে এখনও বাকি আছে একটা ম্যাচ। কলম্বিয়ার বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচটি ব্রাজিল খেলতে নামবে আগামী 3 জুলাই বাংলাদেশ সময় সকাল 7টায়। কোপা আমেরিকার গ্রুপ পর্বে ব্রাজিলের প্রথম ম্যাচে ড্র, যার মধ্য দিয়ে পয়েন্ট হারানো। অন্যদিকে আর্জেন্টিনার 3 ম্যাচের 3টাতেই জয়, মধ্য দিয়ে পূর্ণ 9 পয়েন্ট অর্জন করা। দুই দলের গ্রুপ পর্বে যখন এমন অবস্থান দাঁড়িয়েছে, তখন ভক্তদের মনে প্রশ্ন, ফাইনালের আগে কি ব্রাজিল আর্জেন্টিনার মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে? কোপা আমেরিকার এ গ্রুপে আর্জেন্টিনা, ডি গ্রুপে ব্রাজিল। কোয়ার্টার ফাইনালে ব্রাজিল উঠলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে উঠলে সি গ্রুপের দ্বিতীয় দলের বিপক্ষে খেলবে। অন্যদিকে ব্রাজিল যদি গ্রুপে দ্বিতীয় দল হয়ে ওঠে, সেই ক্ষেত্রে সি গ্রুপের চ্যাম্পিয়ন দলের বিপক্ষে খেলবে। অন্যদিকে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা এ গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ায় বি গ্রুপের দ্বিতীয় দলের বিপক্ষে খেলবে। সেমিফাইনালে একইভাবে আর্জেন্টিনা খেলবে বি গ্রুপের প্রথম দল ও এ গ্রুপের দ্বিতীয় দলের মধ্যে জয়ী দলের বিপক্ষে, যদি আর্জেন্টিনা সেমিফাইনালে উঠতে পারে। একইভাবে ব্রাজিল ডি ও সি গ্রুপের দুই দলের মধ্যকার লড়াইয়ের জয়ী দলের বিপক্ষে। তাই কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে ব্রাজিল আর্জেন্টিনার দেখা হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ ব্রাজিল আর্জেন্টিনার দেখা হলে শুধুমাত্র হবে কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে।